পিয়ারে মুসলমান, নবী কি আমাদের মতো হতে পারে না? আপনার নবী আমার নবী থুতু ফেলতে গিয়েছেন, সাহাবায়ে কেরাম হাত পাততেছে, শুধু হাত একজনে পাতে নাই, সমস্ত সাহাবায়ে কেরামদের ভিতরে হুচোহুচি লেগে গেছে, তাড়াহুড়া লেগে গেছে, কার আগে কার হাতে পড়বে। এমন করে যখন থুতু মুবারক নিতে যায়, এমন সময় সাহাবায়ে কেরামের যখন হাতে পেয়ে যায়, এমনি সময় কেউ মুখে লাগায়, কেউ শরীরে লাগায়, কেউ কাপড়ে লাগায়। এমন সময় জিজ্ঞাসা করা হলো, নবীর সাহাবারা রে, ও নবীর সাহাবারা তোমরা শোনো, নবীর থুতু নিয়ে তোমরা কি করতে চাও? বলে আমরা মুখে মাখলাম। বলে কেন কেন? বলে আমাদের মুখে কোনোদিন বেমার হবে না। বলে আমাদের শরীরে মাখলাম। বলে শরীরে কোনোদিন বেমার হবে না। বলে বলেন সুবহানাল্লাহ। আমার নবীর থুতুর এত পাওয়ার, সাহাবায়ে কেরাম শরীরে মুখে মাখতো। এই যে আমাদের থুতু নেই, তো আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের দিকে যখন গেলেন, পানি নাই, ওই সময় আমার রাসূল পাকের কাছে এসে বললেন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলি করলেন, কুলি ওযু করলেন, ওযু ওযুর পানিটা নিয়ে একটা শুকনো কুয়ার ভিতরে দিয়ে দিলেন। তো পেয়ারা মুসলমান, খোদার কসম, সঙ্গে সঙ্গে সেই কুয়ার শুকনো কুয়ার থেকে ভরপুর পানি হয়ে গেল। এই যে নবী পাক কুলি করলো, এটা কি থুতু আসে না? আসে না? ওখান থেকে বোঝা যায়, ওখান থেকে ওলামায়ে কেরাম সাহাবায়ে কেরাম ঘোষণা দিলেন, আজ থেকে সাহাবায়ে কেরামেরা ঘোষণা দিয়ে দিলেন, একজন মুমিন আরেকজন মুমিনের ঝুটা খাওয়া জায়েজ তো আছে আছে, আমার রাসূল পাকের সাহাবায়ে কেরামের সুন্নাত। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো এর জন্য তাবারুক হিসেবে যদি কোনো ব্যক্তি ঝুটো খায়, ভাত মাখানো ভাত হোক, খিচুড়ি হোক, পীর সাহেবের খেলে খেতে পারে, আলিমের খেলে খেতে পারে, ইমামের খেলে খেতে পারে। যদি কোনো মুরব্বী ব্যক্তি আছে তাদেরও যদি ঝুটো খেতে চায়, যদি কারোর নাসুক না লাগে, সে ব্যক্তি যদি খেতে ইচ্ছা করে খেতে পারে। আল্লাহ পাক আপনাদের আমাদের সকলকে ওয়াজ নসিহত শোনার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিকটুকু দান করবেন। আল্লাহুম্মা আমিন। আপনারা আমিন তো আসতে বলেন, বলেন না আল্লাহুম্মা আমিন। আর শেষ পর্যন্ত একটা সুন্নাত আমি আপনাদের শিখিয়ে দিই এক মিনিটের ভিতরে। এটা আমি প্রত্যেক জলসাতে যাই, যেখানে আমি লাস্টে বলে আসি, কারণ শিক্ষা যদি আমরা না দিই কালকে কিছু মনে থাকবে না, কোন মৌলানা কি ওয়াজ করতে মনে থাকবে না। শুক্রবার দুই একটা কথা বলে তার মনে থাকে, কিন্তু ওয়াজ শুনবার গেলে মনে থাকে না। খালি কোন হুজুর সুর বালা দিছে কালকে দেখবো, কোন হুজুরে গজল বালা কইছে। তো বাবারা গজল কোয়ারও টাইম নাই, সুরেরও টাইম নাই। আসুন বাবারা একটা সুন্নাত আদায় করি। আজকে আমরা স্যান্ডেল পিন্দার সুন্নাত আদায় করি। স্যান্ডেল, চপ্পল, পয়ডা পয়ডা, আর ভাষা কোনো কি বুঝে নাই? চাহে জুতা হোক, চাহে স্যান্ডেল হোক, চাহে চপ্পল হোক, চাহে চটি হোক, যে যে ভাষায় বলেন না কেন, এটা পিন্দার সুন্নত হচ্ছে প্রথমে বিসমিল্লাহ বলে ঝেড়ে নেবেন। কি করবেন?
বিসমিল্লাহ বলে ছেড়ে
জুতাতে যদি পিন্দেন, যদি জুতা হয় আগে ঝাড়ি দিবেন, দেখবেন, কারণ তার ভিতরে রাত্রে বেলা সাপ এসে থাকতে পারে।
হ্যাঁ ঠিক ঠিক।
আমার নবী দেখেন, আমার নবী টানালেন।
ইঞ্জিনিয়ার। আমার নবী বলছেন, ও আমার সাহাবারা, রাত্রের বেলা যখন বিছনার থেকে নামবে আগে টর্চ বা কিবা বাতি জ্বালাবে, আর যদি জুতা পরতে যাও আগে জুতাটা আগে ঝাঁকি দিয়ে আগে লাড়াচাড়া করে দেখবে, কারণ এর ভিতরে একটা সাবল ঢুকে থাকতে পারে। আমার নবী কোথায় পর্যন্ত মাথা মেরেছে। তো জুতা যারা পরেন রাত্রের বেলা অন্ধকারে আগে জুতাটা ঝেড়ে নেবেন, যাতে তার ভিতরে কোনো বিষাক্ত বস্তু যাতে না থাকে। ঝেড়ে নিয়ে বিসমিল্লাহ বলে আগে ডান পাটা ঢোকাবেন। আমার নবী বলেন, এই সুন্নতটা যদি কোনো ব্যক্তি আদায় করতে পারে তাহলে কিয়ামতের দিন ময়দানের হাশরের দিন একশো শহীদানের সওয়াব পাবে। আর ওই স্যান্ডেল কিংবা জুতা যে বিসমিল্লাহ পড়ে ডান পা ঢুকালো, আর খোলার সময় যে ব্যক্তি বাম পা প্রথমে খুললো, আমার দয়া রাসূল বলেন ওই ব্যক্তি সুন্নত আদায় করার কারণে ওই স্যান্ডেল পরে যদি বাড়ির থেকে সুন্নতের নিয়ত করে যদি পড়ে, ওই ব্যক্তিকে আল্লাহ পাক দুনিয়ার যেগুলো অঘটন আছে, অ্যাক্সিডেন্ট হোক, উস্তে খাওয়া হোক, কোনো বালা মুসিবত থেকে আল্লাহ পাক তাকে হেফাজতে রাখবেন। তো আজকে থেকে আমরা চপ্পল পরতে বা স্যান্ডেল পরার সময় সুন্নতি হিসেবে পড়তে চাই কি চাই না? তো ইনশাআল্লাহ বলেন, আমরা সবাই এই আমলটা করবো, বলেন না ইনশাআল্লাহ? আর একটু জোরে বলা যাবে না ইনশাআল্লাহ? তো আল্লাহ পাক আমাদের বেশি বেশি করে শোনার থেকে আমল করার তৌফিক টুকু দান করবেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ।